তিনি বললেন যে মা, চলতে ফিরতে খাইতে উঠতে বসতে, বিবাহ শাদিতে, মেয়ে বিয়ে দিতে, ছেলে বিয়ে করাতে, আল্লাহর নির্দেশনা সকল কাজে যেন আল্লাহকে ভয় করি। আর ছেলেটাকে যখন বিয়ে করাবো তিনটা শর্ত, এই তিনটা শর্তের মধ্যে এক নম্বরের শর্ত হলো তাকওয়া। যেই মেয়েটাকে বিয়ে করাবো, বউ বানাবো, তার মধ্যে আল্লাহর ভয় আছে কিনা, দিনদারি আছে কিনা, এটা দেখার নির্দেশনা রয়েছে। দুই নম্বরে বংশের সমতা আছে কিনা এটা দেখতে হবে। তিন নম্বরে একে অপরের পছন্দ করে কিনা এটা দেখতে হবে। তবে তিনটার মধ্যে প্রথমটা হলো দিনদারি বা তাকওয়া। তাকওয়া যদি পাওয়া যায়, বাকি দুইটার মধ্যে যদি গ্যাপও থাকে, শুধু তাকওয়ার কারণে বিবাহ বিধান শরীয়তে যায়। এই জন্য দেখলাম তোমার মেয়েটার মধ্যে এমন তাকওয়া, এই তাকওয়ার কারণে আমি তোমার মেয়েটাকে আমার ছেলের বউ বানাতে রাজি হলাম। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। আপনারা এদিকে দাঁড়াইছেন কেন? বসে, যুবকরা বসে যাও বাবা, দাঁড়িয়ে থেকো না, সবাই বসে যান। যায় না, এরা আসছে, আবার কারো জরুরত থাকতে পারে, যাবে কেন? যাবে না, হয়তো জরুরত সারিয়ে আবার আসবে। এখন বিয়ে হয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু ছেলেকে বিয়ে করালেন। বিয়ের পরে এই ছেলের বংশে এমন কিছু সন্তান দুনিয়াতে আসছে, আল্লাহ পাঠাইছেন। হযরত শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি রাইসুল মুহাদ্দিসিন, মমতাজুল মুহাদ্দিসিন, লক্ষ লক্ষ মুহাদ্দিসের ওস্তাদ ছিলেন, যার মতো আলেম পৃথিবীতে তালাশ করলে পাওয়া কঠিন, তিনি সেই বংশ থেকে আল্লাহ ওনাকে পাঠাইছেন। এটা তাকওয়ার ফসল। এটা কিসের ফসল? জোরে বলেন, এটা তাকওয়ার ফসল। এরপরে আল্লাহ বলছেন ওয়াকুলু সাদীদা। উচিত কথা বলো, হক কথা বলো, ন্যায়সঙ্গত কথা বলো। তোমাকে আল্লাহ জবান দিয়েছে, তোমাকে আল্লাহ চোখ দিয়েছেন, কান দিয়েছেন। চোখে তখন দেখবা অন্যায়, মুখ আছে প্রতিবাদ করার ক্ষমতা আছে, হাত আছে ঠেকানোর ক্ষমতা আছে। তখন তুমি হাত দিয়া, মুখ দিয়া, শক্তি দিয়া প্রতিহত করো। আর এই জবানে ন্যায় সঙ্গত কথাগুলি বলো, উচিত উচিত কথাগুলি বলো। তবে উচিত কথা বলতে যে তোমার ছেলে হতে পারে, তোমার মেয়ে হতে পারে, তোমার বাবা হতে পারে, তোমার ভাই হতে পারে, তোমার বোন হতে পারে, তোমার প্রতিবেশী হতে পারে, তোমার আপন কেউ হতে পারে, অথবা দূরের কেউ হতে পারে, কিন্তু কারো চেহারার দিকে তাকাবে না। হক কথা আল্লাহকে ভয় করে করে হক কথাগুলি মানুষের কাছে পৌঁছায়া দাও। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ।